আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি যখন পাকঘরে গেছি নীরবের জন্য খাবার বাড়তে, ও তখন কোচিং থেকে আসছে। তো আমি ওর জন্য খাবার বাড়তে গেছি, আর এত জোরে জোরে শব্দ হচ্ছিল, মনে হচ্ছে যে ট্যাঙ্কির ভিতরে বড় কিছু একটা পড়ছে। দেশ গ্রামে যেরকম বোয়াল মাছ ধরা পড়লে পানির মধ্যে আছড়াআছড়ি করে, ঠিক ওরকম। তো আমি প্রথমে আওয়াজ দিছি, কে কে চিল্লাইছি, শোনা যায় না, কোনো রেসপন্স পাইতেছি না। পরে ভাবলাম যে বাইরে হয়তো ট্রাক থেকে কোনো কিছু ফালাইছে কেউ, ওই জন্য হয়তো শব্দ হচ্ছে। পরবর্তীতে দেখছি না, এটা বারবার একইভাবে শব্দ আসতেছে। তখন আমি আর নীরব অনেকটা ভয়ও পাইছিলাম, ভূত টুত নাকি, অন্ধকার একদম। পরে বড় আন্টিকে কল দিছি, পরে কল দিয়ে বলছি ভাইয়াদেরকে নিচে আসতে। ততক্ষণে আমি আর নীরব দুজনেই গেছি। ওইখানে যাওয়ার পরে দেখলাম যে টাঙ্কির ঢাকনা নিচে পড়ে গেছে, আর টাঙ্কির ভিতরে সম্ভবত বিড়াল জাতীয় কিছু পড়ছে। তো নীরবকে বললাম দেখার জন্য, তো নীরব দেখতে পারতেছিল না। তখন আবার বাসা থেকে চেয়ার নিয়ে গেল। চেয়ার নিয়ে যাওয়ার পরে উঠে ওইখানে দেখতেছে যে একটা বড় বিড়াল। তো ও বিড়াল বলতেছিল না, ও বলতেছিল যে এটা মোয়াব, মোয়াব। তো আমি কনফিউশনে ছিলাম, এটা মোয়াব, এটা কি অন্য কোনো জাতীয় প্রাণী নাকি যা আমি চিনি না, হয়তো অন্য কোনো প্রাণী হবে। পরবর্তীতে নীরব আমাকে বোঝাচ্ছে যে আম্মু, যেগুলো বনে থাকে ওগুলো হয়েছে বিড়াল, আর যারা পালে ওগুলো, সরি, যেগুলো বনে থাকে ওগুলো হয়েছে মোয়াব, আর যারা পালে ওগুলো হয়েছে বিড়াল। মানে আমাদের শরীয়তপুরের আঞ্চলিক ভাষায় বলতে গেলে বলা হয় যে ওইটাকে হোলা বিড়াল বা হোলা বিলাই, আর বইয়ের ভাষায় বলতে গেলে বলা হয় যে বন বিড়াল। তো ওই দিন আমি নতুন একটা শব্দ শিখলাম। তো এখানে নীরব অনেক চেষ্টা করতেছে, এখানে ও অনেক বেশি চেষ্টা করতেছে এটা তোলার জন্য, যেহেতু পানিটা একদম তলার দিকে আর বিড়ালটাও এক সাইডে, মানে ও বুঝতেছে না কীভাবে বিড়ালকে বালতির ভিতরে ঢুকাবে। তো লোহার একটা রডের মতো পাইপ ছিল, ওটা দিয়ে ও অনেক বেশি চেষ্টা করতেছে এটা তোলার জন্য। তো আমি আবার সাইড থেকে ফ্ল্যাশ মারতেছিলাম, রাতের বেলা অন্ধকার দেখা যাচ্ছে না। তো টাঙ্কিটাও যেহেতু বড় সড়ো, আমার হাত ওইদিকে যাচ্ছিল না। তারপরে আমার হাত অনেকটা ব্যথা হয়ে যাচ্ছিলো, তাই হাতটা একটু নামায় নিচ্ছি। আর এই যে আমার ছেলে, আর পাশে ওর আঙ্কেল আছে। তো ছেলে যেহেতু এটা তুলতেছে, তো ওর আঙ্কেল ওকে চেষ্টা করতে দিতেছে, উনি আর আগাচ্ছে না। তো তুলুক, ও ছোটো মানুষ, ওর উৎসাহ বেশি। তো অনেক কষ্টে প্রায় 3-4 মিনিট এখানে ভিডিও করছি, কিন্তু আরও সময় বেশি লাগছে এটা তুলতে। এটা একটা বনের বিড়াল যেটা টাঙ্কির মধ্যে পড়ে গেছে আর উঠতে পারতেছিল না। পরে আমার ছেলে অনেক চেষ্টা করে এটাকে উঠাইছে। আজকে যদি আমি আর আমার ছেলে এটা টের না পাইতাম, এটাকে না উঠাইতাম, তাহলে এটা এখানে ময়রা পুইচা পোকা হয়ে যেত। যখন পানি দুর্গন্ধ হয়ে যেত তখন সবাই বিল্ডিংয়ে সবাই বুঝতে পারতো যে এখানে বিড়াল মারা গেছে। এটা তো আল্লাহর অনেক মেহেরবানি যে আমি দেখছি বিড়ালটাও জানে বেঁচে গেছে, আর আমরা সবাই ভালো পানি ব্যবহার করতে পারতেছি। এই যে বিড়ালটা উঠে দৌড় মারছে।